আসসালামু আলাইকুম। এই বইটার দিকে তাকাও, যথেষ্ট ঠিক একটা বই, মোটা, বিশাল মোটা, তাই না? দেখে এত হতাশ লাগতেছে, কিন্তু এই বইটার একটা অনেক বড় পরিচয় আছে। এটা রাজশাহী ভার্সিটির মেগাবুক। এই বইগুলোর দিকে তাকাও, আমাদেরই সাবসিডারি একটা। এটা হলো গিয়া কেমিস্ট্রি, এটা হলো গিয়া বায়োলজি, এটা হলো ম্যাথ, এটা হলো ফিজিক্স। এখন যদি আমি বলি এই টোটাল চারটা সাবজেক্ট এই একটা বইতে আছে, এখন তাইলে কোন বইটা মোটা বলো? নিঃসন্দেহে এই বইটা অনেক চিকন। Physics, chemistry, math, biology, ICT, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে যা কিছু আছে, যা কিছু আসে, সব কিছু একটা মাত্র বইতে দেওয়া আছে এই অ্যানালিসিস মেগাবুকটাতে। এই বইটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা একাধারে একটা গাইড, একটা কোশ্চেন ব্যাংক এবং একটা কি বলবো সাজেশন। কেন? কারণ বিগত বছর রাজশাহী ভার্সিটিতে যতগুলো কোশ্চেন আসছে সবগুলাকে আমরা টাইপ ওয়াইজ ভাগ করে ওটা রিলেটেড থিওরি এবং শর্টকাট দিয়ে বইটা লিখছি। So this 200 page physics, this 200 page chemistry, this 200 page math, তারপর একটা হলো বায়োলজি। এই দিয়ে কিন্তু তোমার কাজ শেষ। এই একটা বই পড়লে রাজশাহী ভার্সিটিতে আমরা লিখিত দিতে পারবো 75 to 80% common আসবে ইনশাআল্লাহ। এবং আমরা প্রত্যেকটা বইয়ের আমাদের কিন্তু লিটারালি প্রুফ ভিডিও দেই যে আমাদের এই বইটা থেকে কমন আসছে। রাজশাহী ভার্সিটি কিন্তু যথেষ্ট ডিফারেন্ট বাকি দিচ্ছে। 80টা কোশ্চেনে 100 মার্কস আসে, বেশ কিছু কোশ্চেন ম্যান্ডেটরি অ্যান্সার করতে হয়, বেশ কিছু কোশ্চেন তুমি চাইলে কমপ্লিটলি বাদ দিয়ে দিতে পারো। এই জন্য এই ভার্সিটিতে চান্স পাওয়া অনেক সোজা এবং তারা বিগত বছরের প্যাটার্নের বাইরে যায় না। তো তুমি যদি জাস্ট এই একটা মাত্র বই এখন থেকে পড়া শুরু করো, তোমার রাজশাহী ভার্সিটির একটা সিট কনফার্ম হবে ইনশাআল্লাহ। তাই যারা এই বইটা কিনতে চাও, মনে হয়েছে একটু সন্দেহ আছে, তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে ওটাতে যাও। যাওয়ার পর এই বইটার মোটামুটি 30-40 পেজ পাবলিক করে দেওয়া আছে, পড়ো, মনের ইচ্ছা মতো পড়ো। তারপর যদি ভালো লাগে এই বইটা আজকে অর্ডার করবা। পরে অর্ডার দিলে কি হবে, কোনো সমস্যা নেই, পরে পড়লেও চান্স হবে, কিন্তু আরও টানে পড়তে হবে। এখন নিলে রিল্যাক্সে পড়তে পারবা। বিশেষ একটা অফার চলতেছে, 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে। তাই এই বইটা আজকে অর্ডার দিয়ে দাও অ্যান্ড তোমার রাজশাহী ভার্সিটির প্রিপারেশনটাকে বাকি দিচ্ছে আরেক ধাপ আগে নিয়ে যাও।